সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু সকলের আশীর্বাদে বেশ ভালো আছি। মিঠু লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এখন সকাল 8:30 বাজছে, আর এখন থেকে তোমাদের সকলকে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমাদের দাদাভাই যেহেতু সকাল 6টায় ডিউটি গেছে, তো সেই জন্য আর আমরা দুজনেই উঠে পড়েছিলাম। তো আর ঘুম হয়নি, মেয়েও ঘুম হয়নি, আর আমিও শুয়ে থাকিনি। মেয়ের আজকে শরীরটা একটু খারাপ আছে, তো সেই জন্য মেয়ে একটু খিটখিটেও করছে সকাল থেকে। তো আমি ভাবলাম যে বাইরে ঠাকুরের বাসনপত্রগুলো ধুচ্ছিলাম, তো মেয়ে এখানে বাইরে বসেছিল, তো ওকে ভিতরে বসিয়েই আমি এসেছিলাম, তো থাকতে চাইছিল না, তো সেই জন্য বাইরেটাতে বসিয়ে রেখেছি। আর মেয়ে বাইরে এক জায়গায় বসে কিন্তু মোটেও থাকে না, এদিক সেদিক ঘুরে বেড়ায়। তো দেখো ওকে কিন্তু একজন ওর আঙ্কেল নিয়ে চলে গিয়েছিল, তো সেই জন্য ভাবলাম যে নিয়ে গেছে যখন হয়তো একটু থাকবে, কিন্তু কোনো মতে মেয়ে থাকতে চায় না জানো। আর পুজোটাও মেয়েকে কোলে নিয়ে আমাকে করতে হবে, কেননা একদমই আজকে কোল থেকে নামতে চায়নি। ওকে অনেক ভুলিয়ে মানে পাশের বাড়িতে ওর আন্টির কাছে দিয়ে এসেছিলাম, আমি স্নানটা করলাম, তো সেই জন্য একটুখানি আমি স্নানটা করে পুজোর সাথ করছি। আজকে একটু পিতম্বরী দিয়ে বাসনগুলো ধুলাম, তো বেশ ভালোই পরিষ্কার হয়ে গেছে। মাঝে মধ্যে ধুলে কিন্তু বাসনপত্র ঠাকুরের বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে। তো দেখো এদিকে আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, এরপর মেয়েকে খাওয়াবো, তারপর আমরা খাওয়া দাওয়া করব। পুজো করে ঝটাপট পাস্তা বানিয়ে নিলাম, একটু তাড়াতাড়ির মধ্যে পাস্তাটা হয়ে যায়, তো সেই জন্য পাস্তাটা বানিয়ে নিয়েছি। মেয়ের শরীরটা বেশ একটা ভালো নেই, ওকে নিয়ে একটু হসপিটালে যাব। তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, বললো যে তুমি একটু খাবার দাবারগুলো রেডি করে রাখো, আমি খাওয়া দাওয়া করবো আর চলে যাব। তো মেয়েকে খাইয়ে দিয়েছি, তারপর দেখো আমরা খাবার দাবার খেয়ে তারপর হসপিটালে যাব। তো দেখো আমরা হসপিটালে এসেছি, আর হসপিটালে প্রচুর ভিড় আছে। আর এখনকার এত গরমে মানুষের শরীর খারাপটা প্রচুর হচ্ছে, আর ঠান্ডা লাগাটাও বেশ আছে, জ্বর, ঠান্ডা লাগা, পেটের প্রবলেম, মানুষের নানান কারণে হসপিটালে এসছে। আর প্রতিটা মানুষেরই বিশেষ করে গরমের জন্য পেটের গরমটা বেশি হয়ে যাচ্ছে। তো মেয়েকে ডাক্তার দেখিয়েছি, আর এখানে ওষুধপত্র দেয়, তো এখানে চলে এসেছি ওষুধ নেওয়ার জন্য। মেয়ে তো একদমই কোল থেকে নামতেই চাইছিল না, তো ভাবলাম যে হসপিটালে না নামানোটাই ভালো। তো এখানে দেখো মেডিসিন নেওয়া হয়ে গেছে, আর দেখে বুঝতে পেরেছো যে মেয়ের কি প্রবলেম হয়েছে। তো যাই হোক, ওকে ORS powder দিয়েছে, আর আমি বাজার থেকে কয়েকটা ORS powder কিনে নিয়ে যাব, তারপরে এই ORS পাউডারগুলো দেবো হসপিটাল। বাড়িতে আসার পথে ভাবলাম যেহেতু টাটকা টাটকা সবজি ছিল, তো সেই জন্য আমরা তিনজনে দাঁড়িয়ে পড়লাম সবজি দোকানে, কয়েকটা সবজি নিলাম। আর এর আগের দিন বললাম সেরকম সবজি কিছু পাইনি, তো আমি ভাবলাম যে আজকে সবজি যেহেতু আছে সেই জন্য কিছু সবজি নিয়ে যাই। আর এই যে দেখো ধনে পাতার বান্ডিলটা খুব সুন্দর টাটকা টাটকা ছিল, তো সেই জন্য ধনে পাতাটা নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে কাঁকরোল নিয়েছি। এখন গরমের কাঁকরোল আলু পেঁয়াজে ভাজাতে খুব ভালো লাগে খেতে। তো আর এখানে দেখো আম পাকাও দুটো নিয়েছি। এখনকার প্রথমে সিজনে আম পাকাগুলো বেশ ভালো লাগে খেতে। আমাদের বাড়ির পাশে যে আম গাছগুলো আছে সেখান থেকে কিন্তু দুটো চারটা করে আম পড়ে থাকে, তো আমরা আম নিয়ে আসি। তাও দেখবে একটা যে মার্কেটে যে কেনা আমের যে স্বাদটা সেটা কিন্তু একদম আলাদা হয়, আর দেশি আমের স্বাদ পুরো আলাদা হয়। তো যেহেতু আরেকদিন নিয়ে এসেছিলো সেদিন আর তোমাদের হয়তো শেয়ার করা হয়নি, তো আজকে নিয়ে এসেছি, তো সেই জন্য শেয়ার করলাম। আর আম পাকা কিন্তু ঘরে আছে, তো ভাবলাম যে বাজারের কেনা আমটা খেতে একটু দেখবে বেশ ভালো লাগে। তো এখানে দেখো সবজি টবজি কাটছি, আর সবজি বলতে সব সবজিগুলো মিশিয়ে একটা সবজি করব। আর এখনকার গরমের দিনে সব সবজিগুলো যদি আমি ফ্রিজে রেখে দিই খারাপ হয়ে যাবে, তার চাইতে বরং আমি সবজিগুলো রেঁধে খেয়ে নিলে না আমার কতটা কষ্ট হয় না। তো সেই জন্য এখন দেখো সব সবজিগুলো কেটে নিচ্ছি। আর বটিনে আজকে কাটলাম না, যেহেতু চপিং বোর্ডটা না অনেক দিন হলো ব্যবহার করা হয়নি, তো সেই জন্য ভাবলাম যে একটু চপিং বোর্ডটাই ব্যবহার করি। আর বটিনে তো সব দিনই কাটা হয়ে থাকে, আর চপিং বোর্ডটা আমার অনেক দিনের পুরনো চপিং বোর্ড, অনেক দিন গেল। আমরা আসলে আমি যেহেতু ইউজ করি না সেই জন্য অনেক দিন গেল। তো এক সাইডে দেখো ভাতটা আমার হয়ে গেছে, তো সেই জন্য বন্ধ করে রেখেছি, একটা সিটি ফেলে দিয়েছি। আর এখানে দেখো সবজিগুলো প্রথমে আমি ভেজে নেব, তারপর সবজিটা একটু কষে নিয়ে তরকারিটা হয়ে যাবে। তো এখন মেয়েকে আমাকে স্নান করাতে হবে, আর এত পরিমাণে কান্নাকাটি করছে একদম তো কোল থেকে নামতেই চাইছে না। মেয়েকে কোলে নিয়েই রান্না করছিলাম, তো ওর বাবার কাছে একটুক্ষণের জন্য দিয়ে এসেছি, কিন্তু ও এক সাই বলে যাচ্ছে মাম্মাকে দরকার। সকালবেলা যেহেতু তাড়াহুড়ার মধ্যে হসপিটালে গেছি, খাওয়া দাওয়া করে কিন্তু বাসনগুলো একদমই ধুইনি, বেসিনের মধ্যে নামিয়ে তাড়াহুড়া করে হসপিটালে গেছি। তো এখন যেহেতু হসপিটাল থেকে চলে এসেছি, বাকি সমস্ত যে কাজগুলো আছে সেই কাজগুলো করতে হবে। আর এখানে বাসনগুলো যেগুলো আছে সবগুলো আগে ধুয়ে নিই। আর বেসিনটা দেখবে বাসন পড়ে থাকলে অসুবিধা হয়, আর তোমাদের দাদাভাই কিন্তু খুব বকাবকি করে, যেহেতু বেসিনে যখনই হাত ধুতে আসে কিছু না কিছু আমার বাটি থালা কিছু না কিছু পড়ে থাকে, তো সেই জন্য খুব বকা দেয়। আর আমি ওই জন্য একটু তাড়াহুড়ার মধ্যে বেসিনের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এই যে বাটিগুলো দেখলে না, আমার এই বাটিগুলো খুব পছন্দের বা খুব শখের বলতে পারো, আমার বিয়েতে গিফট পড়েছিল। আর এই ছোট্ট প্যানটা দেখলে ওটাও কিন্তু বিয়েতে গিফট পড়েছিল। বিয়েতে আমার কয়েকটা জিনিস খুব পছন্দের গিফট পড়েছিল, তো ওইগুলো খুব যত্ন সহকারেই রাখার চেষ্টা করি। আর এখানে দেখো বাসনগুলো যেহেতু ধোয়ার পরে অনেকটা জল ছিল, সব জলটা একটা কাপড় করে ভালো করে এই জায়গাটা মুছে নিয়েছি। এইদিকে দেখো ফ্রিজ খুলে যখন মশলা বের করতে যাই, ভাবলাম যে আমি তো মশলা বেটেই রাখিনি, আর আগের দিনে আমার মশলাটা শেষ হয়ে গেছে। ভাবলাম যে সকালবেলায় হয়তো রান্না করার সময় মশলাটা রেডি করে তারপর রান্না করব। কিন্তু দেখো কাজের তো একদম উল্টোপাল্টা কাজ হয়ে গেল আজকে। তো এখন ভাবলাম যে তাড়াহুড়ার মধ্যে কি করি, বুদ্ধি খাটিয়ে দেখো একটু আদা রসুনটাকে কুড়ে নিয়ে একটু ভালোভাবে ঘষে নিয়েছি। আর এটাতে কি সুন্দর ভালোভাবে মিহি হয়ে গেল। আমিও ভাবছিলাম যে যখন হঠাৎ করে আমার দরকার হবে এটাতে ভালোভাবে ঘষে নিলে না একটা আদা রসুনের পেস্ট তৈরি হয়ে যাচ্ছে। আর আমার একটু কম কষ্ট হলো। আর আমার না অনেক দিন ধরে ইচ্ছা আছে একটা শিল নেওয়ার জন্য, তো দেখা যাক আমি এরপর বাড়ি গেলে একটা শিল নিয়েই আসবো, অনেক দিনের ইচ্ছে আছে জানো। তো আমার দেখো এখানে রান্না হয়ে গেছে, একটা সবজি ডাল করেছি আর মেয়ের জন্য একটা আলাদা সবজি করেছি। সন্তান যদি অসুস্থ হয় না, একমাত্র মায়েরাই বুঝে কিভাবে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করতে হয়। তো একটা মেয়েকে একা হাতে সব কিছু সামলাতে হয়, কিন্তু একটা কথা বলবো, আমার বরমশাইয়ের কাছ থেকে আমি অনেকটা হেল্প পাই, অনেকটা। আগে রান্না বান্না করে নিয়েছি, তারপর দেখো মেয়েকে স্নান করিয়ে নিয়েছি। আর মেয়ে কিন্তু খুব খুশি এখন, দেখো মা মামাকে পেয়ে গেছে তাহলে খুশি। বাচ্চাদের শরীর খারাপ যতই হোক না কেন বাচ্চারা কিন্তু খেলাধুলো একদমই বন্ধ করে না, প্রতিটা বাচ্চার ক্ষেত্রেই হয়ে থাকে। তো দেখো বাচ্চাটার যে শরীর খারাপ দেখে কেউ বুঝতে পারবে না। তো যাই হোক, মেয়ে সারাদিন খেলাধুলো বলতে বিছানার মধ্যে ওর বাবার সাথেই খেলাধুলো করছিল। আর একদম তো রোদের বাইরে তো বেরোতেই দিই না, তবুও জানি না কেন শরীরটা খারাপ হয়ে গেছে। এখন যেভাবে রোদ গরমটা পড়েছে না, সব মানুষেরই শরীর খারাপ হয়ে যাচ্ছে জানো। এখন মেয়েকে রেডি করে দিই, তারপর ওআরএস জল একটু গুলে দেবো। আর মেয়ে এত সুন্দরভাবে বসেছিল না, আমার এরকম যদি চুপচাপ বসে থাকে আমার সাজাতে খুব ভালো লাগে। আর মেয়ে আজকে কিন্তু সাজতেও বেশ ভালো লাগছিল, মেয়ের মানে হয়তো সাজতে ইচ্ছে করছিল। তো দেখো প্রথমে আমি ক্লিপটাই আটার পরে কিন্তু ও আমাকে বলতে চাইছে যে আমাকে আর একটা ঝুটুন বেঁধে দাও। তো সেই জন্য ভাবলাম যে মেয়ের বায়নাটা পূরণ করে দিই, একটা ঝুটুন বেঁধে দিই। ও কিন্তু কোথা থেকে বিছানার থেকে দেখতে পাচ্ছ একটা ফুলের গার্ডার পেয়ে গেছে, আমাকে বলছে যে ওটা লাগিয়ে দাও। তো যাই হোক, মেয়ে যখন সাজতে চাইছে আমার কোনো সাজানোর আপত্তি নেই, তো মেয়েকে একটু সাজিয়ে দিই। মেয়েকে কিন্তু আমি ঘন ঘন ওআরএসের জলটা দিচ্ছি যাতে একটু বেশি পরিমাণে জল যায়। আর মেয়েকে যে বোতলটা আমি কিনে দিয়েছি ওই বোতল থেকে একদমই জল খেতে চাইছে না, খালি বলে যে গ্লাসে খাবো। জানি না, প্রথম কয়েকদিন বেশ সুন্দর বোতলে জলটা খেয়ে নিল জানো, এখন আর একদম বোতলে খেতে ইচ্ছে করছে না ওর, এখন খালি গ্লাসে খাবো এটাই খালি বলতে থাকে। এই গরমে না মেয়ে যখন দুপুরবেলায় ঘুমায় তখন আমাকে আবার মাঝ দুপুরে ডেকে ডেকে বলে যে মাম্মা জল খাবো, এরকম মানে ওর ভিতরে না গরমের জন্য তেষ্টা পায়, তো সেই জন্য খুঁজে খুঁজে কিন্তু জল খায় আমার। এদিকে দেখো বাজার থেকে যে আমটা এনেছিলাম সেই আমটা কেটে এখন আমরা সবাই মিলে খাবো। মেয়েকে দেবো না, কিন্তু ছোট বাচ্চা ও সঙ্গে বসবে, ও খেতেও পারবে না অতটা, তো খালি এখন আমার সাথে বসবে, মানে আমরা দুজনে বসবো, তো ও আমাদের সাথে বসে থাকবে। আজকে যেহেতু মেয়ের শরীরটা একটু খারাপ, তো সেই জন্য সব কিছু আমি সেদ্ধ করে দিয়েছি। আর এই ডালটা আমি একদমই ছোক দিইনি। অন্যদিন কি হয় বলো তো, একটু জিরা তেল ফোড়ন দিয়ে আর কি একটু ছকে দিই, তো আজকে আর ছকিনি, খালি সিদ্ধই দিয়েছি। কাঁচকলা, পেঁপে, গাজর, বিনস এসব দিয়েই কিন্তু সবজি একটা ডাল বানিয়ে দিয়েছি, এটাই খাবে। আর একটু ভালোভাবে হাতের মধ্যেখানে চকুটা মানে খাওয়ানোর অভ্যাস করছি, যেহেতু মেয়ে না একদমই এত মানে মোটা খাবারটা খেতে চাইছে না, তো ওকে একটু চেষ্টা করছি একটু মোটা মোটা খাবার খাওয়ানোর। আর ও কি করে বলো তো, মানে ওকে আমি প্রথম থেকে গ্লাসের পেছনে চটকিয়ে খাবার খাওয়াই বলে না, ওর অভ্যাসটা একটু মানে পাতলা খাবারের অভ্যাস হয়ে গেছে, তো সেই জন্য মোটা খাবারটা খেতে চায় না। মেয়েকে ভাত খাইয়ে দিয়েছি, এখন মেয়েকে ঘুম পাড়ানোর জন্য দেখো বিছানায় তুলে দিয়েছি, আর টাইম অনেকটাও হয়ে গেছে, তো এখন মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো। আর চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে একটা নতুন কোনো ব্লগের সাথে।